হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। জীবনে ভালোবাসার মানুষের পাগলামি দেখেছেন কখনো? আমি দেখেছি। শুধু ভালোবাসি বললেই হয় না, সেটা কাজের ক্ষেত্রে সবকিছুতেই প্রমাণ করে দিতে হয়। আমি আমার এমন জামাই নিয়ে কই যাই, মুখে কোনো কিছুই বলা যায় না, যেটাই বলি সেটা সে আমার চোখের সামনে এনে হাজির করে ছাড়বেই। ওকে শুধু বলেছিলাম যে সামুদ্রিক মাছ খেতে ইচ্ছে করছে, আমাকে নিয়ে সে সামুদ্রিক ফিশের দোকানেই চলে আসলো। বলল তোমার যেটা ইচ্ছা সেটাই নাও। ওর এই পাগলামির জন্য আমার কাছ থেকে অনেক বকাও কিন্তু খায়, তবু ও কথা শোনে না। আমার কিছু ভালো লাগলে শুনলেই হলো, বা আমার কোনো কিছু খেতে ইচ্ছে করলেই শুনলো, সেটা যে করেই হোক সে আমাকে এনে খাওয়াবে বা সেটা পূরণ করার চেষ্টা করবেই। যেহেতু সামুদ্রিক মাছ খেতে চেয়েছিলাম, ও তো আমাকে সামুদ্রিক মাছের দোকানেই নিয়ে আসলো। তো এখানে আমি বড় একটা স্যালমন fish অর্ডার করেছি। স্যালমন ফিশটাকে আমি দোকানের ভাইয়াটাকে সুন্দরভাবে কেটে দিতে বলছিলাম। অনেক বড় বড় পিস করে কাটছে, আর কিছু বারবিকিউ করব পরবর্তীতে, সেভাবেই কাটিয়ে নিচ্ছি। উনি বলল যে কখনো নাকি কেউ এভাবে কাটায়নি আমার মতো করে। তো এখানে কিছু চাকা সিস্টেম কেটে দিল, আর এটার মধ্যে যেন বারবিকিউ করতে পারি সেভাবেই কেটে দিচ্ছে। স্যালমন fish কিন্তু অনেক মজার মাছ, তেমন কোনো কাটা থাকে না। আর এই দোকানটার নাম হচ্ছে সেভেন সি fish. এখানে কিছু পোয়া মাছও নেওয়া হয়েছে। পোয়া মাছ আমার অনেক বেশি পছন্দ। এখানে সামুদ্রিক পোয়া মাছগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো পোয়া মাছের সাইজও দেখলাম অনেক বড়, একটা এক কেজি সাইজের, বাকিগুলো হচ্ছে চার পাঁচটা এক কেজি। তো এখান থেকে আমি অনেকগুলো নিয়ে নিলাম, নিয়ে তো বাসায় চলে আসলাম। এখন সবগুলো মাছ আমি নামিয়ে নিচ্ছি। কি কি মাছ এনেছি দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো মাছ এখানে নামিয়ে নিচ্ছি। এখানে প্রথমে পোয়া মাছগুলো নামিয়ে নিলাম। এখানে দুই ধরনের পোয়া মাছ আছে, যে দুইটা দেখতে পাচ্ছেন এটা লাল পোয়া, এটা ভেজে খাওয়ার জন্য এনেছি, আর বাকিগুলো কাটিয়ে আনেছি। আর এখানে এই তো স্যালমন ফিশটাকে নামিয়ে নিচ্ছি, আর যে পিসগুলো বারবিকিউ করব সেগুলো আলাদা রেখে দিব। এগুলো আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে না অনেকটা ডিম হয়েছে, সেটাও আলাদা রেখে দিলাম। দেখলাম যে এই মাছের পেটের ভিতরে একটা বড় সাইজের চিংড়ি মাছ ছিল মনে হয়, এই বড় স্যালমন ফিশটা চিংড়ি মাছটাকে খেয়েছে। তো এদিকে মাছগুলো নামিয়ে নিলাম। আর এই যে দেখেন মাছগুলো কি সুন্দর, একদম তাজা fish ছিল, খেতেও কিন্তু বেশ ভারী মজা। আসলে সামুদ্রিক মাছের টেস্টই তো আলাদা। তো এখানে মাছগুলো আমি পলিথিনে রেখে দিচ্ছি, রেখে ফ্রিজে রেখে দিব। কিছু জিপলক ব্যাগ, কিছু পলিথিন যা ছিল তার মধ্যেই রেখে দিব। এখানে হচ্ছে পোয়া মাছগুলো রেখে দিচ্ছি, আর স্যালমন মাছটাকেও রেখে দিব। স্যালমন মাছ আজ আর রান্না করব না, পোয়া মাছটা রান্না করব, সেটার রেসিপি আপনাদের সাথে একটু শেয়ার করব। স্যালমন মাছের বারবিকিউটা যেদিন করি সেই রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। মাছ মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, আমি তো রেখে শেষ করতে পারছিলাম না, ভাবলাম আরে শেষ হয় না তো। এখানে আমাদের পরিবারে আমরা যতজন আছি সেভাবেই কিন্তু রেখে দিচ্ছি, যতটুকু খাওয়া হবে ততটুকুই। কারণ আমার হাজব্যান্ডটা দুপুরবেলা খায় না, সে রাত্রে খায়, দুপুরে অফিসেই খায়। সেই হিসেবে আমি কিন্তু সবগুলো প্যাকেট করে নিয়েছি, ও এখন ফ্রিজে রেখে দিচ্ছে।
তো আজকে ভাবলাম একটু পোয়া মাছ রান্না করি। পোয়া মাছের মধ্যে লবণ আর হলুদ, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। পোয়া মাছ অনেকেই ভাজে না, তবুও আমি একটু ভেজে নিলাম। ভেজে রান্না করলেও ভালো লাগে, এভাবে কষিয়ে রান্না করলেও ভালো লাগে। তো এদিকে পোয়া মাছটা রান্না করে নিব। ভাজার জন্য কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পোয়া মাছটা আমার ভাজা হয়ে গেছে। আজকে পোয়া মাছটা সবজি দিয়ে রান্না করব। কিছু পেঁপে আর আলু কেটে নিয়েছিলাম, এগুলা কি লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে রান্না করলে অনেক বেশি টেস্ট হয় খেতে। আসলে পোয়া মাছটা আমার যেভাবেই রান্না করি সেভাবেই ভালো লাগে খেতে। তো এখানে আমার তো পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন আর একটু তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যায়। এখন একটু রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে এখন একটু আগে থেকে ভেজে রাখা পেঁপে আর আলুটা দিয়ে ভালোভাবে তরকারিটা কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম পানিটা শুকানো পর্যন্ত। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর এসেছে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।